ছোটদাদু একদিন ট্যাংরা আর পুঁটিকে বললেন, তোদের বোধহয় আমাদের অফিসের চাপরাশি চারুচরের চুচুড়ের গল্পটি বলা হয়নি। আহা, এখনো চোখ মুদলেই তাকে দেখতে পাই, বিশেষ করে ওই পুজোর সময়। জানিস, তার এত বড় বুকের পাটা ছিল যে এক বর্ণ সংস্কৃত না জেনেও আমার ছোট পিসির বিয়ের সময়ে নটবর পণ্ডিতের মন্ত্র পড়ার ভুল ধরিয়ে দিয়েছিল। ভাব একবার। পুলিশের দপ্তরে কাজ করে করে সে নাকি লোকের মুখ দেখেই সত্যি মিথ্যা, ঠিক ভুল সব ধরে দিত। একবার সুপারের, যাক, সেসব নিন্দার কথা। ট্যাংরা বলল, চাপরাশি তোমাদের বাড়ির ব্যাপারে নাক গলালো কি করে? ছোটদাদু চটে গেলেন, কি যে বলিস, তা ও গলাবে না? ওকে ছাড়া আমাদের বাড়ির একজন বাসিন্দারও একদিনও চলত না। 10টা 5টা দপ্তর করত, আর বাকি সময়টা আমাদের বাড়ির প্রত্যেকের ফাই ফরমাস, আনা নেওয়া, কেনা কাটা, দেখাশোনা যাবতীয় ঝামেলার কাজ করে ও আনন্দ পেত। তার বদলে টাকা নিত না। সিঁড়ির তলাটা ঘিরে একটা ঘর করে নিয়ে থাকত, আর খেত দিত আমাদের রান্নাঘরে। টাকার কথা তুললে মুখ লাল করে বলতো, কি যে বলেন স্যার, তাহলে তো সে কাজের লোক বেনে যাব। আমাদের গাঁয়ে 14 পুরুষে কেউ কোথাও চাকরি করেনি। মানুষের জন্য কাজ করে দেয়া ভালো, তার জন্য টাকা নেয়া পাপ। এই অবধি শুনে পুঁটি বলল, আপিস থেকে মাইনে নিত না? ছোটদাদু মহা বিরক্ত, কিসে আর কিসে? সে বলতো, রায়বাহাদুর তো আর মানুষ নন, উনি হলেন সবার উপরে। ওনার টাকা না নিলে উনি অপমান হবেন, আর আমিও ছাঁটাই হয়ে যাব।
ট্যাংরা বলল, আহা, চুচুড়ের গল্পটাই বলো না। শোন তাহলে, মাঝে কে যেন এসে আমাদের দপ্তরে নালিশ করে গেল যে চারদিকে চুরিচামারি এত বেড়ে গেছে যে এই শহরে বাস করাই দায় হয়ে উঠেছে। আপনাদের বলেও কোনো লাভ নেই, সঙ্গে সঙ্গে যাকে সামনে পাবেন তাকেই ধরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করবেন, অপমান করবেন। শুনেছি এরপর নাকি কার্ডে নিজের নাম, ধাম, পেশা, আয়, শখ, নেশা ইত্যাদি লিখে পুলিশের দপ্তরে ছাপ লাগিয়ে তাই নিয়ে পথে বেরুতে হবে। বাড়িতেও তাই নিয়ে অনেক কথাবার্তা, রাগারাগি হয়ে গেল। চারুচরও সব কথা চুপ করে শুনল। তার দুদিন পরে হঠাৎ একদিন বিকেলে বলল, লোকের ঘরে ঘরে জিনিসপত্র নেই হয়ে যাচ্ছে স্যার, আমাদের দপ্তরের নাম খারাপ হচ্ছে। তার ওপর এ বাড়িতে যদি চুরি হয় তাহলে তো লজ্জায় আমরা মুখ দেখাতে পারবো না। সেই জন্য একটু চুচুর এনেছি স্যার। ট্যাংরা পুঁটি অবাক হয়ে বলল, চুচুর কাকে বলে ছোটদাদু? কি মুশকিল, তাও বুঝলি না? চারু চরের আসল নাম যেমন কারুচর, তেমনি চুচুর হল গিয়ে কুকুর। ও আবার কেমন কথা ছোটদাদু? ছোটদাদু বললেন, লোকটা বড় দুঃখী রে। ছোটবেলায় একবার ওর কানের কাছ দিয়ে একটা দাঁড় কাক হেরে গলায় কা বলে ডেকেছিল, আর ও এমনই চমকে গিয়েছিল যে সেই ইস্তক ও আর ক উচ্চারণ করতে পারে না, তার বদলে বলে চ। ওই নিয়ে হাসাহাসি করার কিছু নেই। পুঁটি কথা পাল্টে বলল, কি রকম চুচুর, কোথায় পেল? কোথায় আবার পাবে, ফুটপাতের একটা লোকের কাছ থেকে 20 টাকা দিয়ে আমাদের জন্য কিনে এনেছিল, নাকি জার্মান দেশের বিখ্যাত পাহারাদার কুকুরের বংশধর? চারুচর নিজে এসে আরও বলেছিল, ওই জাতের কুকুরের নাকি লম্বা বংশ তালিকা থাকে, কিন্তু সেটা সঙ্গে দিলে ওর দাম হবে 20 টাকার বদলে 2000 টাকা। কুকুরওয়ালা নাকি বলেছে পছন্দ না হলে ফিরিয়ে দাও, খদ্দের লাইনে দাঁড়িয়ে আছে। এমন কুকুর কি হাতছাড়া করতে আছে? এখন থেকে রাতে নিশ্চিন্তে মনে ঘুমানো যাবে।
পুঁটি বলল, কি খেত ওই চুচুর? ছোটদাদু বললেন, সেফ দুধ আর মাংস, আর এক টুকরো গাজর, একটা স্লাইস পাউরুটি। কেমন দেখতে ছিল, নিশ্চয়ই প্রকাণ্ড হলুদ কালো, লোমশ, থ্যাবড়া হাঁড়ি মুখ, ড্যাবড্যাবে দুঃখু দুঃখু চোখ। ওর ছবি আমি দেখেছি ছোটদাদু। কম খেতে দিলে আরও হিংস্র হয়, কামড়ালে ছাড়ে না। ছোটদাদু বিরক্ত হলেন, আরে না না, চুচুর বিজ্ঞান কিছুই জানিস না দেখছি। কি শেখায় তোদের স্কুলে বুঝি নে। থ্যাবড়া পোড়া হাঁড়ি মুখেরগুলো হলো ব্ল্যাড হাউন্ড। একবার কারো পিছু নিলে শুকে শুকে তাকে বের করবেই। আর এ হলো গিয়ে লালচে রং, ঝুলো কান, বাঁশ বেটে ঠ্যাং, আর মিষ্টি ছুচলো মুখ, আর ইয়া লম্বা গা। তাকে দেখে আমি বলেছিলাম, করছো কি হে চারুচর? এ যে খেলনা কুকুর, চোর ধরবে কি করে? তাতে চারুচর বলল, ধরবে তো বলিনি, ধরাবে। ওপরতলা ছাদে টিকটিকি হাঁটলে শুনতে পায়, আর অমনি চেঁচিয়ে বাড়ি মাথায় করে। সব ঘরে আলো জ্বলে উঠবে, লাঠি সোঁটা নিয়ে সবাই বেরিয়ে আসবে, আর চোরের চান্স গায়া। এইসব কথা চুচুরওয়ালাই চারুচরকে বলেছিল, নাকি ট্রেনিং দেয়া চুচুর? বাঘা কুকুরের বাবা। তা পাশের বাড়ির লোকেরা যতই ছুটুক। ছোটদাদু আরও বললেন, এরপর থেকে চারুচরের তরপানি দেখে কে? বলে কিনা ওই চুচুর আরশোলা হাঁটা শুনতে পায়, মাছির পাখনা নাড়া গুনতে পারে, তার ওপর অন্ধকারে চোখ দুটো টুনি বাল্বের মতো জ্বলতে থাকে। মনে হয় দেওয়ালের ও পিঠে কি হচ্ছে টের পায় আর সঙ্গে সঙ্গে জানান দেয়। রাতের পর রাত সবাই নিশ্চিন্তে ঘুমোতে লাগল। চারুচর আর চুচুরের জয় জয়াকার।
এই অবধি বলে ছোটদাদু থামলেন। ট্যাংরা পুঁটি ভাবছিল হয়তো দম ফুরিয়েছে। তা মুখ বন্ধ তো মুখ বন্ধই। চটে গিয়ে পুঁটি বলল, ও কি হচ্ছে ছোটদাদু? তারপর কি হলো তা বলবে তো? হাঁড়ি মুখ করে ছোটদাদু বললেন, কি আর বলার আছে, একদিন গভীর রাতে সত্যি সত্যি চোর এলো, কিন্তু চুচুর চেঁচায়নি। পরে বড়দার দুই ছেলে ধানু মানু বলেছিল, ওরা নাকি ঘুমের ঘোরে মৃদু শিস শুনেছিল। ভেবেছিল কেউ রাতে কারো নিজের মনের ভূতের ভয় ভাঙাবার জন্য শিস দিয়ে বাড়ি ফিরছে। তবে ধানুমানু নাকি আবার ঘুমিয়ে পড়েছিল। তাছাড়া ওরা বেজায় মিথ্যুক। মোট কথা, চুচুর চেঁচায়নি, কেউ কিছু টের পায়নি। পাকা চোর ইলেকট্রিক যন্ত্র দিয়ে জানালার রান্নাঘরের শিক কেটে ভেতরে ঢুকে যখন বসবার ঘরের দিকে পা টিপে টিপে এগোচ্ছিল, তখন চুচুর বসবার ঘর থেকে বেরিয়ে এসে গোড়ায় নেচে কুদে একাকার করেছিল। তারপর কেন জানি দু পায়ে উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করেছিল। সবাই জেগে লাঠি সোঁটা নিয়ে এগিয়ে এসেছিল। সে বেটা যে পথ ধরে এসেছিল সে পথ দিয়েই পালাতে পারেনি। ছাতার বাঁট হাতে সবার আগে দাঁড়িয়েছিল চারুচর। চোরকে দেখেই তেলে বেগুনে জ্বলে উঠে ছাতার বাঁট তুলে সে তেড়ে এলো। রেগে তার ভুরুর লোম খাড়া, পাকানো গোঁফ সোজা। তার চুলের মুঠি ধরে মাটি থেকে শূন্যে তুলে চারুচর দাঁত কিড়মিড় করে বলল, এবার বল বেটার ছেলে, যে বাড়িতে ট্রেনিং দেয়া চুরুর বেচেছিলি সেই বাড়িতেই নিজে কেন এসেছিস চুরি করতে? তোর ব্যবসা কি আমি তোকে শেখাবো, বল, নইলে মেরে আলু ভাতে বানাবো। এই সময়ে রোখো রোখো বলে ছোটদাদু সিঁড়ি দিয়ে নেমে এলেন। তিনি পুলিশের পেনশন পাওয়া অফিসার, এখনও নানা কমিটির সদস্য। সিঁড়ির ধাপে বসে পড়ে বললেন, এই বেটা চোর, এমন ক্যাবলার মতো ব্যবসা করতে লজ্জা করে না তোর? যে বাড়িতে নিজের ট্রেনিং দেয়া কুকুর বেচেছিলি সেই বাড়িতে নিজে চুরি করতে এলি কোন আক্কেলে? খোলসা করে বাতাও। চারুচোর, ওকে ভুইয়ে নামা, আর এই দড়ি দিয়ে হাত পা বাঁধ।
আহ চুচুর, কি লাগিয়েছিস, কানে তালা লেগে যাচ্ছে, একদম চুপ। ধমক খেয়ে চুচুর চুপ। চোর বলল, স্যার, একেই ভাগ্য বিপর্যয় বলে। তোর নাম কি? একগে ভোঁদর। পেশা কি? একে ডগ ট্রেনার। কুকুর এনে চোর ধরার ট্রেনিং দিয়ে শাঁসালো খদ্দেরের কাছে বেচে দিই। আমার কুকুররা গাছ থেকে পাতা খসলে চেঁচিয়ে বাড়ি মাথায় করবে, কিন্তু রাস্তায় আমার শিসের শব্দটুকু শুনলেই বোবা বেনে যাবে। আজ এই প্রথম আমার ছাত্র বিশ্বাসঘাতকতা করল, কে জানে কেন। ছোটদাদু তাই শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তাও বুঝলে না বোকা, এই বুদ্ধি নিয়ে চোর হয়েছিস? শখ তো কম নয়। শীষ দিয়ে ঘরে ঢুকলে যদি চেঁচাতো তাহলে বোধ হয় পিটিয়ে ভূত ভাগাতিস, আর বোবা বললে বাতাসা খেতে দিতিস। হ্যাঁ স্যার, ঠিক তাই। আজ দিয়েছিলি? না স্যার, মানে তাড়াতাড়ি বাতাসা আনতে ভুলে গিয়েছিলাম। স্যার, আপনি কি আমায় জেলে দেবেন? কেন, কিছু নিয়েছিস নাকি? না, ওই দেয়াল ঘড়িটার ওপর নজর ছিল, তার সময় পেলাম কোথায়। আপনি স্যার আদর্শ চোর হতে পারতেন, আমি আপনার সাকরেত হয়ে জীবন কাটিয়ে দিতুম। পুলিশে গেলেন কেন গুরু? আদর্শ চোর হতে না পারলে আদর্শ গুরু হওয়া যায় না রে। ওহে চারুচর, ওকে আমার পড়ার ঘরে নিয়ে চল। আহা, টেনে হিজড়ে নয়, পায়ের দড়ি খুলে দে, ওর সাথে কথা আছে। এসবই ট্যাংরা পুঁটি বুড়ো চারুচরের ছেলে চরণের কাছেও পরে শুনেছিলাম। পড়ার ঘরে ঢুকে ছোটদাদু নাকি ভোঁদরকে বলেছিল, ঠিকঠাক জবাব দিবি, এ ঘরে লুকোনো যন্ত্র আছে, সব কথা রেকর্ড হয়ে যাচ্ছে, মিথ্যা বললে চাই কি 5 বছরের কারাবাস অথবা 5,000 টাকা জরিমানা। ভোঁদর হাত জোর করে বলেছিল, না স্যার, ধৃষ্টতা মাপ করবেন, কিন্তু চুরি তো আর হয়ে ওঠেনি, যদিও ইচ্ছা ছিল, অতটা দেবে না, ব্যবসার সুনামটা নষ্ট হয় স্যার।
শেষটা ঝাঁপি তুলে দিতে হবে, ঘরে পাঁচটা খাইয়ে। ছোটদাদু বললেন, ডগ ট্রেনিং তো জানিস? হ্যাঁ স্যার, ওতেই হাত পাকিয়েছিলাম। শেষটা একজন ফাঁসিয়ে দিল, কেনেলের চাকরিতে গেল। কেন ফাঁসালো? ওই ভাগ বাটোয়ারা নিয়ে। মাইনের চাকরিতে আবার ভাগাভাগি কি রে? ভোঁদর জিভ কেটে চুপ করে রইল। ছোটদাদু বললেন, এ লাইনে ওসব হাঙ্গামা নেই। সেটা কি লাইন স্যার? এমন তো কখনো শুনিনি আজ্ঞে। সেটা হলো আমাদের দুষ্কৃতী পুনর্বাসন কেন্দ্রে ডগ ট্রেনারের চাকরি। ঘর পাবি, ভালোই মাইনে পাবি, আর দুষ্কৃতী বিষয়ে তো তোকে বিশেষজ্ঞ বলা চলে। কি, রাজি আছিস তো? আজ্ঞে হ্যাঁ স্যার, আপনার মতো বিশেষজ্ঞের হনুচর হতে পারা তো সৌভাগ্য। এই হলো গিয়ে ছোটদাদু আর তার ছোকরা অ্যাসিস্ট্যান্ট চরণের মুখে ট্যাংরা পুঁটির শোনা চারুচরের চুচুড়ের কাহিনী। চারুচর পেনশন নিলেও প্রতি মাসে নাকি বুড়ো ভোদরের ডগ ট্রেনিং স্কুল থেকে মাসোয়ারা পান। কেউ জানে না কেন।